ফ্যাসিস্ট আওয়ামী শাসকদের মধ্যে আওয়ামী শাসকের ওই নির্যাতনকারীদের যে বাংলাদেশে এই দলে কোনো রকম কোনো অবস্থান তাদেরকে দেওয়া যাবে না। আর তাদেরকে রাখবে যারা দেশপ্রেমিক, দেশের কথা ভাবেন, এই দেশের জন্য আছেন, আমরা তাদেরকে মূল্যায়ন করব। যারা নেতৃত্বে আছেন অথবা নেতৃত্বে, তাদের নেতৃত্বের মধ্য দিয়ে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে একটি নির্বাচন অতি সন্নিকটে, যেটা আমাদেরকে যে অনুপ্রেরণা জাগিয়েছে লন্ডনের আজকের প্রধান উপদেষ্টা এবং তারেক রহমানের যৌথ একটি সভার মধ্য দিয়ে তারা আমাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়েছেন, দ্রুত যে নির্বাচনের জন্য আমাদের প্রায় 5000 নেতাকর্মীকে হত্যা, গুম, খুন করা হয়েছে, যে নির্বাচনের জন্য এক তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচনের জন্য সর্বশেষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রায় 450 নেতা কর্মীকে প্রকাশ্যে হত্যা করেছে, গুলি করে হত্যা করেছে প্রকাশ্যে, কোনো আপোষ করেনি এই দল। এবং এই সময় আমাদের ছাত্র জনতার মধ্যে দিয়ে প্রায় 1500 নেতা কর্মীকে হত্যা করেছে। তাই বন্ধুরা, আসুন আমরা তারেক রহমানের মধ্যে, তার নেতৃত্বের মধ্যে দিয়ে আগামী নির্বাচনে আমরা তার নেতৃত্বের মধ্যে দিয়ে আগামী দিনে আমাদের নেতা যে ঘোষণা দিয়েছেন যে আমরা যদি ক্ষমতায় যেতে পারি, আমরা একটি জাতীয় সরকার গঠন করব। আমরা যদি ক্ষমতায় যেতে পারি, একটি ন্যায় ভিত্তিক একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করবে, যার মধ্য দিয়ে এদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। আন্তর্দেশীয় বিদেশি মানুষের কাছে এই দলটি এবং সরকার গ্রহণযোগ্যতা লাভ করবে। তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না।